আব্বু তুই আর আর কিলে ডাকু যে মূলত?
ঠিক আছে না, আজ ছোট ফুয়া গায়ক না।
ও
আব্বু তুই বলে আরে ডাকু।
ও ফুত আসছস না? ব।
জি আব্বু।
আব্বু তোরারে ডাহিত দি একখান হত হয়ে বেললাই।
জি হন না।
জি।
বর্তমান যুগর আইল অবস্থা বেশি খারাপ।
হুম।
আব্বু আজি আছি হালিয়া ন তাইত পারি। আর অবর্তমানে তোরা যাতে আর সসম্পত্তি লই ঘর বাড়ি লই বাইয়ে বাইয়ে হন মারামারি হন হাড়াহাড়ি নগরস এহতার লাই সাইড দিয়ে আর সসম্পত্তি কিন ঘর বাড়ি কিন তোরা বাগ করে দিবেন লাই। তোরা কি হস ফুত?
আব্বু ঠিক হই ঠিক হই আব্বু।
জি আব্বু ভালো হতা হইও।
ফুত তোরা তো হইত পারস। আব্বু তুন ঘর বাদে বাদ দি ছ ঘন্টা জায়গা আছে, দুই ঘন্টা হল দি বিড়ে, দুই ঘন্টা ফোর আর দুই ঘন্টা হল দি জবিন।
জি।
এখন তোরা তো জানস তোর বড় ভাই অসুস্থ, এটার হাড়ের সমস্যা, সামান্য একখান মুদির দোয়ান করিয়ে নে হনমতো চলের। এখন আব্বু সাইড দি বিড়া গানি তেরে দিবার লাই। তোরা কি হস ফুত?
না না আব্বু ইয়ে হইলে হতা ইন হনা হতা হইলে আব্বু।
না আব্বু ইয়েন তো মানিন না ফারির।
ও ফুত তোরা আব্বু কি হরুন? এতিয়া যুগত সত্তর হাজার টিয়া খরচা করে তোরা আমি বিদেশ পাঠাই দি। তুই আজ বিদেশ যাই নে লাইন নীতি হই টিয়া পয়সার মালিক হইস। আব্বু জানি তুই ফরিবে বড়াই নে হনাকান কিছু গরিত পারিবি। আজিয়ে তোর জায়গা যদি তোর বড় ভাইগেরও যদি বিদেশ পাঠাইতাম তাহলে তো আজিয়ে টিয়া পয়সার মালিক নইতো না। ওফুত তুই নারাজ নইস, তোর বড় ভাই করে বিড়া গান দি ফেলা, আব্বু তোর উদ্দি বেশি খুশি হইম। ঠিক আছে না ওফুত? তুই কি হস?
আচ্ছা আব্বু ঠিক আছে।
ওফুত তোরা আই চুড়তুন ফরলাহা করাই মানুষের মতো মানুষ গজ্জি। তুই আজি প্রতিষ্ঠিত হইস, একখান সরকারি চুরি করার। আই জানি তোর তোন টিয়া পয়সা হম বেশি আছে। আই হইত পারি তুই জমিনের মধ্যে কিছু একখান গরিত পারিবি। আই টিয়ার অভাবে তোর বাইরে ফরলাহা করেন না পারি। ই তো যদি ফরলাহা করতো আজি একখান বালাচরি নগরতো না। তুইও ফুত আর হন ফ্যাঁস নকরিস, ইতেরে বিড়া গান দি ফেলা ফুত। ঠিক আছে না ফুত?
ঠিক আছে আব্বু, আমি শুক্রিয়া আদায় করে আব্বু।
আচ্ছা ঠিক আছে, আব্বু বেশি খুশি হয়। এখন তো বাদ দির বাঙ্ক বন্টন গেল, এখন হল দি গড়ের হতা হই বুঝুস না।
জি
গদ দুয়ার লই ইয় বাইয়ে বাইয়ে সহ্য ফসাদ বেশিও। আব্বু তো যেহেতু তিনতলা বিল্ডিং।
আব্বু আমি তিন তালাত যাই আব্বু।
আব্বু আই দুই তালাত, আই দুই তালাত।
আমি দুতলাত।
আব্বু তোর আর কি হইরুন, তুই হল দি আর বড় ফুয়া, তুই যেহেতু অসুস্থ হাড়ের সমস্যা, তুই সিঁড়ি বাইত পারতি নে, তুইও ফুত নিচতলার থাক। ঠিক আছে না ফুত? তুই হনা আব্বুর উদ্দিন নারাজ হইস না?
না না আব্বু, আই খুশি।
আচ্ছা ঠিক আছে ফুত। ও ফুত তুই আর মেজো ফুয়া, তুই তাবি দো ফুত দুই তালাত।
আচ্ছা ঠিক আছে আব্বু, ঠিক আছে, ঠিক আছে আব্বু, ঠিক আছে।
ঠিক আছে না ফুত? ও ফুত তুই আর সুড়ো ফুয়া, তুই ব্যাগ কোনো সুড়ো, তুই তাবি দো ফুত তিন তালাত।
ঠিক আছে ঠিক আছে আলহামদুলিল্লাহ আব্বু।
ঠিক আছে না ফুত?
ঠিক আছে।
তোরা হন নারাজ হইস না আব্বুর উদ্দি?
না আব্বু,
না না আব্বু না,
খুশি হইস না?
জি আলহামদুলিল্লাহ।
খুশি হই আব্বু। আব্বু তোমার আজি রে বাগবন্ড গান দেখি এত বেশি ভালো লাগে। তোমার এই উদ্দেশ্য করি সমাজের মানুষেরা কিছু কথা হইতো স্যার আব্বু।
ঠিক আছে ফুত, খ ফুত।
বর্তমান সময়ে প্রত্যেক পরিবারের মধ্যে হম বেশি জায়গা সম্পত্তি ও ঘর বাড়ি লইনে সহ্য ফজাত ভাই বোনের ভিতর লাগিয়েই তাহে। শুধুমাত্র মা বাপ বাঁচি থাকা অবস্থার মধ্যে ফুয়া মাইরে জাঙ্গা সম্পত্তি ভাগ করে নদীবের হারণে। প্রত্যেক গার্জিয়ানের উচিত যদি সম্ভব বাঁচি থাকা অবস্থার মধ্যে সব কিছু ভাগ বন্টন করে দন। আজকের ভিডিও গান প্রত্যেক গার্জিয়ানের লাই। আসসালামু আলাইকুম।